আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এটি হচ্ছে দি অ্যারাইভালসের ছয় নাম্বার পর্ব। আগের পর্বগুলি না দেখে থাকলে চ্যানেলে থাকা প্লেলিস্ট থেকে দেখে আসুন। আজকের এ পর্বে আমরা new world order সম্পর্কে বিস্তারিত জানব।
The beginning is the end, and the end is the beginning. Everything is connected.
Hashem film হচ্ছে আবদুল্লাহ হাশেমের প্রোডাকশন হাউস, অর্থাৎ যিনি এই ডকুমেন্টারিটি তৈরি করেছিলেন, যা সেই সময় ইউটিউবে অনেক ঝড় তুলেছিল। তার এই সিরিজটি থেকে আমরা অনেক গোপন তথ্য সম্পর্কে জানতে পেরেছি, যা আমাদের চিন্তা ভাবনাকে সম্পূর্ণরূপে বদলে দেয়। এখানে আবদুল্লাহ হাশেমের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে পর্বটি শুরু হয়। এখানে তার গল্পটি বর্ণনা করা হয়। আবদুল্লাহ হাশেম বলেন, তিনি দাজ্জালের ব্যবস্থা উন্মোচনের জন্য শিকারে বের হওয়ার সিদ্ধান্ত নেন। এই যাত্রায় তিনি তার সহযোগী বন্ধুদেরকেও খুঁজে পান। তিনি টিপস্টারদের থেকে গোপনীয়তা সংগ্রহ করে সমগ্র মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণ করেন। সেখানে তিনি গোপন এলিট এবং জাদুবিদ্যার জগৎ সম্পর্কে জানতে পারেন।
Woman can't take a bus?
No, no. Theoretically, yes, but she's used to my car.
All right, let's bet. I go a quarter. Who's in?
তারপর তারা হলিউড এবং নিউ ইয়র্কে অনুপ্রবেশ করেন ম্যানিপুলেশন এবং টিভি নামক সিগল ম্যাজিক সিস্টেমকে উন্মোচন করতে।
একবার আমরা তাদের উপায় শিখেছি। যখন আমি তাদের কারো মুখের দিকে তাকালাম তখন হাসি থেকে বিরত থাকা আমার পক্ষে কঠিন হয়ে গেল।
Angela. Joni, thanks. He grabbed headlines a few years ago claiming he had produced the first human clone. Remember the stories of Clonaid and a man named Rael? Two Indiana filmmakers will premiere a documentary tonight about the man and the Raelian Revolution. Abdullah Hashem and Joseph McGowan join us this morning to tell us why and how they got inside this so-called sex cult. Thanks, you guys, for coming in. First of all, again, why? Why did you have a desire to do a documentary, and how did you get inside this cult?
Well, Angela, I'm a weird guy myself, and I'm interested in weird things.
Okay.
So, uh, yeah, we actually uh, worked on a documentary before about, uh, about a Yeti hunter who hunts Bigfoot, so we decided that the next step would be the U F O uh, cult.
পর্দার আড়ালে কী চলছে তা জানার পর আবদুল্লাহ ও হাশেম ফিল্মস দাজ্জালের ব্যবস্থা উন্মোচনের জন্য আমেরিকা জুড়ে ভ্রমণ শুরু করে। তাদের যাত্রার মাধ্যমে তারা বেশ কিছু লোককে এবং একাধিক মিথ্যা নবীকে প্রকাশ করেন।
তিনি বিশ্বের রাজমিস্ত্রিদের প্রধান শয়তানি রহস্য উন্মোচন করেছিলেন। তিনি ইউএফও ঘটনার প্রধান রহস্য উন্মোচন করেছিলেন, সেগুলো জিন এবং কালো জাদুর সাথে যুক্ত করেছিলেন। তিনি এই মুভমেন্টটিকে এক্সপোজ করেন, সাথে এর মিথ্যা প্রফেটদেরকেও নিউ ওয়ার্ল্ড অর্ডারের এজেন্ডাকে ঠেলে দেওয়ার এজেন্ট হিসাবে প্রকাশ করেন। এই সমস্ত প্রোপাগান্ডা প্রোগ্রামিংয়ের মাধ্যমে আমাদেরকে নতুন বিশ্ব ব্যবস্থা বা নিউ ওয়ার্ল্ড অর্ডারকে মেনে নিতে বাধ্য করছে। অতি শীঘ্রই আপনি কেন এবং কিভাবে তা বুঝতে পারবেন। তারপর আবদুল্লাহ এখানে বলেন, যারা অভিযুক্ত করে নরেগাকে অনুসরণ করার জন্য প্রথমত তাদেরকে তিনি বলতে চান, যেহেতু তার কাজটির সাথে তুলনা করা হচ্ছে, এতে সে সম্মানিত বোধ করেন। তারপর সে ব্যক্তিকে দর্শকদের কাছে ব্যাখ্যা দেওয়ার অনুমতি দেওয়া হয়।
Assalamu alaikum, everybody. Uh, I just want to say this is Abdullah Hashem here, and I want to definitely give a shout out and recommend Noreagaaa Productions uh, and Achernahr Productions, The Arrivals. The Arrivals is a piece that's really going to delve into some things that even I didn't even put in my series. And uh, it's really gonna pick up a lot on where I left off, and it's gonna continue with it. These guys are great. They got a good heart, and I vouch for them one hundred and ten percent. Any information you get from these guys is gonna be some, uh, some hot stuff. And uh, I really look forward to you guys uh, spreading the word on the internet, getting Noreagaaa Productions uh, out there, and uh, start making your own series. Do something. Thanks a lot, and uh, assalamu alaikum.
এ নিয়ে নোরেগার ইউটিউব চ্যানেলগুলো মোট চারবার বন্ধ হয়েছে, ঠিক যেমন তিনি আমাকে এবং অন্য অনেককে অনুপ্রাণিত করেছেন এবং আমি আশা করি এই সিরিজটি আপনাকে অনুপ্রাণিত করবে। এখনই উদ্যোগ দিক, নিজে জানুন এবং অন্যদেরকেও এই জ্ঞান সম্পর্কে জানান।
I'm trying to free your mind, but I can only show you the door. You're the one that has to walk through it. At last.
আপনারা অলরেডি দি অ্যারাইভালসের সেকশন ওয়ান সম্পূর্ণ করেছেন। Is the time to start picking up the pace. তাই আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করি, কেন আপনি এখনও এই সিরিজটি দেখছেন? কি মনে হয়?
Let me tell you why you're here. You're here because you know something. What you know you can't explain, but you feel it. You felt it your entire life, that there's something wrong with the world. You don't know what it is, but it's there, like a splinter in your mind, driving you mad. It is this feeling that has brought you to me.
তাহলে what is the new world order?
It is all around us. Even now, in this very room. You can see it when you look out your window or when you turn on your television. You can feel it when you go to work, when you go to church, when you pay your taxes. It is the world that has been pulled over your eyes to blind you from the truth. What truth? That you are a slave, Neo. Like everyone else, you were born into bondage, born into a prison that you cannot smell or taste or touch. Prison for your mind.
আপনি কি জানেন দাজ্জালের সংজ্ঞা কি?
If you look at the root word, because Arabic has root words, and the root words have primal meanings which indicate where the semantic field is deriving its meaning from. The word dajjala was a word that the Arabs used when a camel had mange, when it was diseased, they would put pitch over it as a treatment. They would put pitch, and they used that word yudajjilu. They would put this pitch over the, the camel so you didn't see the disease of the camel. Outwardly, the camel would look good because it's been pitched over. You, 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 you got that idea? This is the Dajjal is, is he pitches over the sickness and the disease and makes diseases look good.
So the idea of, of the, the Dajjal is that the Dajjal will come and tell people in the same way that Isa alayhi salam told them that the next world is what you should work for, the Dajjal would tell them this world is what you should work for. In the same way that Isa alayhi salam told them that dunya is, is gharur, it's a delusion and it will delude you. The, the Dajjal will tell them the next world is a delusion.
অর্থাৎ দাজ্জাল আপনাকে বিশ্বাস করতে বাধ্য করবে যে এই পৃথিবী বেঁচে থাকার যোগ্য।
You see, like the beer commercial, you only live once, so get all the gusto you can. Right? That's a Budweiser. You only live once. You only go around once. So get all the gusto you can. This is the message of this age. It's a message of deep materialism. It is a message telling people they will be happy in through buying things. Buy more and be happy. This is, this is a slogan. Be happy. Don't worry, be happy. Right? The smiley face. And on the back of the dollar bill, there's a seal on this side. It's called the Great Seal of the United States. That's what it's called. It's their seal. Now behind the seal, this is actually what is behind the Great Seal of the United States, is a pyramid with one eye. Now, the one eye is the sun god Re, which is where we get the word ray, sun rays. It is the sun god, same Mithraic character, and he shows up again and again. This is the Masonic god of the, the Ray. If you look, you'll see the pyramid is built except for the top. It's built except for the top. The eye is suspended above the top. It hasn't come down yet. Because they believe until they finished the Masonic project, which is the, the what they say on the bottom, Novus Ordo Seclorum, and then Annuit Coeptis, he is pleased with our project. In other words, the God they believe in is pleased with our project. What is the project? This is the question. What is the project that this God is pleased with? The project is literally the secularization of the world. To completely strip the world from religious beliefs. This is the project, and that is why it is called Novus Ordo Seclorum, a new secular or worldly order. If you translate that into Arabic, it would be a Nizam al-Alami ad-Dunyawi.
Not al-Jadid, it would be al-Dunyawi, the new temporal order, the new order of the world.
অথবা নতুন জাগতিক আদেশ বা ইলিউশন এবং বস্তুবাদের উপর নির্মিত একটি পার্থিব আদেশ, যার মানে লিভ the American dream বা the land of opportunity, জাগতিক আনন্দে ভরা একটি বস্তুবাদী পৃথিবী যা আপনি কোনোদিনই উপলব্ধি করতে পারবেন না, কারণ দাজ্জালের মোহের ফলে আপনি দুনিয়াবি জীবন অর্জনের জন্য আপনার সারা জীবনকে উৎসর্গ করে দিবেন, আর এইভাবে আপনি দাস হয়ে সারা জীবন কাটিয়ে দিবেন।
A slave, Neo.
আর সবচেয়ে দুঃখের বিষয়টি হচ্ছে, আমাদের মধ্যে এখনও অনেকে জানেই না যে আমরা একজন ক্রীতদাস। new world order এর লক্ষ্য একটাই, আমরা যাতে তাদের সিস্টেম মোতাবেক আমাদের জীবন চালাই এবং মিথ্যা বিশ্বাসের সাথে বসবাস করি যে আমরা একটি স্বাধীন দেশের স্বাধীন মানুষ।